কৃষ্ণ। দেখো দিদি ভাইয়েরা, আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম পরোটা বানাবো। তোমরা দেখো ময়দা নিয়েছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের যদি এইভাবে ভালো লাগে আমার পরোটাটা, তাহলে কমেন্টে লিখবে কেমন হয়েছে। তোমরা করে খাবে, সকলের সঙ্গে শেয়ার করবে। ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, একটা লাইক দিও, সকলের সঙ্গে শেয়ার করো। ইউটিউব থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রান্নার রেসিপি সব দেখতে পাবে। তোমরা নতুন কোথাও থেকে যদি আমাদের ভিডিও দেখে থাকো, এখনও যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও, নিত্য নতুন রান্না দেখতে পাবে। দেখো আমি প্রায় চারশো পাঁচশোর মতো ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে তোমাদেরকে সব উপকরণগুলো কি দিয়ে মাখাবো তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, ময়দাটাতে আমি দুটো কালা জিরে দিয়ে দেবো। দেখো আমি একটু চিনি দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দেখো এক চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। দেখো এই যে দিয়ে আমি শুকনো উপকরণটা ভালো করে মাখিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদিভাইরা, আমি সয়াবিন তেল এটাতে দিয়ে দেবো ময়দাতে, দিয়ে মাখিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, আমি জলকে একটু কালা ভাঁ গরম করে নিয়েছি, খুব ফুটো না জল নয়, একটু গরম জল, হালকা গরম, একে অল্প অল্প করে মাখিয়ে নেবো। এটা দিদিভাইরা ময়দার এই থলিটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু তেল বুলিয়ে নেব। দেখো নরম করে আমি মাখিয়েছি, খুব শক্ত করে মাখাইনি। এটা গোল করে আমি পাঁচ মিনিট রেস্টে রাখবো, আবার তোমাদেরকে দেখাবো। দেখো আমি ডিমের পরোটাটা বানাবার তারে আমি তিনখানা ফাটিয়ে নেব। পরিমাণ মতো নুন দেবো, একটু লঙ্কা গুঁড়ো দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দেবো। দিয়ে ডিম ডিমটা ফাটিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি ডিমের গোলাটা গোলমরিচ দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে নুন দিয়ে গুলে নিয়েছি। এবারে আমার আটার ডোটা পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি লেচি কেটে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, আমি লেচিটা কেটে আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। আমি একটা করে লেচি বার করে হালকা করে তেল দিয়ে বেলে নেব, নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, তেলটা গরম হয়ে গেছে, এই কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেবো। আমি খুব বেশি তেলে করবো নি, হালকা হালকা অল্প তেলেই করবো। দেখো তেলটা গরম হয়ে গেছে। দেখো আমি ডুবিয়ে নিয়েছি। এবারে এইটা তেলে দিয়ে দেবো, দিয়ে নেবো। দেখো দিদি ভাইরা, আমার পরোটাটা কত সুন্দর ফুলছে। দেখো দেখো, জোর কমি কমি করতে হবে কিন্তু, নালে ডিমের জিনিস ছুঁয়ে গেলে তিতকুটি লাগবে খেতে, খেতে ভালো লাগবে না। একে শুধুই খাওয়া হয়ে যাবে, আলু চচ্চড়ি চাটনি কিছুই লাগবে না, কোনো তরকারি কিছুই লাগবে না। এর এত সুন্দর একটা সেন্ট উঠছে, একেই খাওয়া হয়ে যাবে। দেখো দিদি ভাইরা, একটা আমার হয়ে গেছে ডিম পরোটা। এরম করে সবগুলো ভেজে তোমাদেরকে দেখাবো।
দেখো পরোটাগুলো কত সুন্দর ফুলছে।
দেখো দিদি ভাইরা, সব পরোটাগুলো আমার কত সুন্দর ফুলে যাচ্ছে। এইভাবে করে খাবে, সকলের সঙ্গে শেয়ার করে। দেখো দিদি ভাইরা, আমার ডিম পরোটাটা সব হয়ে গেছে। তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিয়েছি। তোমরা এইভাবে শেয়ার করে সকলের সঙ্গে খাবে, ঘরে করে খাওয়াবে, সকলকে করে খাইয়ে কমেন্টে লিখবে কেমন হয়েছে। আমার কমেন্টে লিখলে আমাদের ভালো লাগবে। দেখো পরোটাগুলো কতগুলো হয়েছে, কতগুলো হয়েছে। আর এ দেখো নরম তুলতুলে, একে শুধুই খাওয়া যাবে। দেখো হ্যাঁ, লেয়ার দেখো, কত সুন্দর হয়েছে, দেখে শুধুই খাই। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেখো, এক গালে চলে যাবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, সকলের সঙ্গে শেয়ার করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।